বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আদাব। আজকে যে বিষয়টি নিয়ে আমি কথা বলবো সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আমি মনে করি এই সময়ের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ইস্যু। বিষয়টি হচ্ছে, মাননীয় প্রধানমন্ত্রী আসবেন এবং অচিরেই আসবেন। তার ফিরে আসার দিন তারিখ নিয়ে কাজ চলছে, অতএব আগামী কয়েকদিনের মধ্যে হয়তো যে কোনো সময় তার আসার তারিখ ঘোষণা হতে পারে। কিন্তু এই সময় আমার কাছে যে জিনিসটি সবচেয়ে বেশি উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে সেটি হচ্ছে তার নিরাপত্তা। যদিও বেশ কিছুদিন আগে আমি মাননীয় প্রধানমন্ত্রীকে এ বিষয়টি অবহিত করেছি এবং কি করা উচিত আমার ব্যক্তিগত মতামত আমি দিয়েছি, কিন্তু আমি মনে করেছি যে এটা শুধু আমাদের দুইজনের মধ্যে সীমাবদ্ধ থাকার ব্যাপার না, এই বিষয়টা জাতিকে জানতে হবে এবং এটা জাতির, দেশের অন্তত চোদ্দ কোটি মানুষের উদ্বেগের বিষয়। প্রধানমন্ত্রীর নিরাপত্তা এদেশের চোদ্দ কোটি মানুষের নিরাপত্তা মানে উদ্বেগের বিষয়। সেই ক্ষেত্রে বাকি তিন চার কোটির কথা কেন বললাম না, কারণ এই এইরকম কিছু লোক আমাদের দেশে এখনো আছে যারা নামাজও পড়ে, নামাজ পড়েও মাননীয় প্রধানমন্ত্রীর মৃত্যু কামনা করে, সেই লোকও আছে। এই জন্যই আমি চোদ্দ কোটি মানুষের কথা বললাম। আওয়ামী লীগ তার সমর্থক এবং দেশে সাধারণ কিছু মানুষ আছে যারা রাজনৈতিকভাবে সরাসরি সেরকম পক্ষ না, যখন যেটা যেভাবে ভালো মনে করে তখন সেটা করে, তাকে ভোট দেয়, এটা সো এজন্যে আমি ভেবেছি যে আমার এই উদ্বেগটা আমি জাতির সাথে শেয়ার করি এবং এই বিষয়টা জাতির মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রীকে কঠোরভাবে বিবেচনা করার জন্য আবেদন করি। এখন মাননীয় প্রধানমন্ত্রী নিরাপত্তা, মাননীয় প্রধানমন্ত্রী আসলে পূর্বে যাদের উপর নিরাপত্তার ভার ছিল স্বাভাবিকভাবেই সেই সংস্থাগুলোর উপরে নিরাপত্তার ভার থাকবে। কিন্তু পাঁচ তারিখ থেকে আমরা কি সেই সমস্ত সংস্থার উপরে নির্ভরশীল থাকতে পারি? তাদের উপরে সেই আস্থা আমরা রাখতে পারি? তাদের উপরে আমরা সেই বিশ্বাস রাখতে পারি যে তাদের নিজের স্বার্থকে জলাঞ্জলি দিয়ে তারা মাননীয় প্রধানমন্ত্রীর জীবন রক্ষা করবে, নাকি তাদের নিজের স্বার্থের জন্য মাননীয় প্রধানমন্ত্রীর উপরে গুলি চালাতে তারা দ্বিধা করবে না? এই প্রশ্ন এখন সামনে এসেছে। এসএসএফ নিয়ে আমার কোনো বক্তব্য নেই। They have done fantastic job. We the whole nation grateful to them. They saved our leader, our symbol of hope, জাতির জনকের কন্যাদেরকে আল্লাহ বাঁচিয়েছে, কিন্তু উসিলা থাকে। So S S F is not the all. এখানে আরো অনেক সংস্থা কাজ করে, অনেক বিষয় আছে যাদের উপরে আমরা আর ভরসা রাখতে পারি না। তাহলে এখন উপায় কি? এখন উপায় একটাই, যে প্রধানমন্ত্রীকে দেশে ফিরতে হলে তাকে আন্তর্জাতিক নিরাপত্তা বেষ্টনীর মধ্যে রেখেই তাকে দেশে থাকতে হবে। এবং আন্তর্জাতিক বললেও সেখানে আবার হিসাব নিকাশ আছে, কাকে আমরা বিশ্বস্ত মনে করি, তাদের উপরে আমাদের আস্থা আছে, তাদের উপর আমাদের বিশ্বাস আছে। অতীতের বিপদের দিনের গুলো দিনগুলোর কথা বিবেচনা করে আমাদের নির্ধারণ করতে হবে যে যে কোনো কিছুর বিনিময়ে বঙ্গবন্ধুর দুই কন্যাকে কারা সর্বোচ্চ নিরাপত্তা দিতে সক্ষম এবং দিবে। এই পর্যায়ে আমার বিবেচনায় ভারত এবং রাশিয়ান ফোর্স ছাড়া আর কাউকে আর কাউকে বিশ্বাস করার মতো কেউ নেই। রাশিয়ারও প্রয়োজন হবে না, কিন্তু ভারতের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। এটা নিশ্চিত করতে হবে যে মাননীয় প্রধানমন্ত্রী যতদিন জীবিত থাকবেন, যতদিন তার প্রয়োজন হবে, ততদিন পর্যন্ত ভারত শুধু বঙ্গবন্ধুর দুই কন্যাই বা তা বঙ্গবন্ধুর পরিবারই না, বাংলাদেশের নিরাপত্তা নিশ্চয়তা দিতে হবে এবং সেই অ্যারেঞ্জমেন্ট মাননীয় প্রধানমন্ত্রীকে করতে হবে। তিনি সাংবিধানিকভাবে নির্বাচিত প্রধানমন্ত্রী। এখন সেই প্রেক্ষিতে এবং তার ভিত্তিতে যে কোনো দেশের সাথে চুক্তি করার বৈধ অধিকার তার আছে। আমি মনে করি এবং আমার প্রত্যাশা এবং আমার বিশ্বাস, বঙ্গবন্ধুর দুই কন্যাকে নিরাপত্তা দেওয়ার জন্য ভারত সহ বিশ্বস্ত যে কোনো দেশের সহযোগিতা নিতে বাংলাদেশের মানুষের মতামত থাকবে এবং তারা সেটা চাইবে। এবং এবং আমি এও বিশ্বাস করি যে কোনো গোপন কোনো চুক্তি, গোপন কোনো কিছু করার প্রয়োজন নাই। আমরা যা কিছু করব দেশের স্বার্থে করব, জাতির স্বার্থে করব। কিন্তু এরকম নিরাপত্তা গ্যারান্টি ছাড়া আমাদের সাবেক নিরাপত্তা ব্যবস্থায় প্রধানমন্ত্রী যদি দেশে আসে, আমরা পাঁচ তারিখে আল্লাহর রহমত তাকে তিনি বেঁচে গেছেন, কিন্তু এরা আর তাকে বাঁচতে দিবে না। এরপরে সুযোগ পেলে তাকে ওরা মেরে তাকে ওরা মেরে ফেলবে, নিশ্চিতভাবে তাকে ওরা মেরে ফেলবে। অতএব প্রধানমন্ত্রী দেশে ফিরবে দেশের মানুষের কল্যাণের জন্য, দেশের কল্যাণের জন্য। সে নিজেই যদি বাঁচতে না পারে, তাহলে আমাদের মতো এই কুলাঙ্গার, বেঈমান, বিশ্বাসঘাতকের জন্য এই দেশে ফেরার তার কোনো প্রয়োজন নাই। তিনি দেশের বিদেশে থাকবেন, বেঁচে থাকবেন, বাংলার কোটি কোটি মানুষের কাছে তিনি আরাধ্য হয়ে থাকবেন। মানুষ তাকে দোয়া করবে, তিনি বেঁচে আছেন, এটাই আমাদের জন্য অনেক সান্ত্বনা। কিন্তু আমরা আর তাকে হারানোর ঝুঁকি নিতে পারি না। তাই আজকে আমার এই অনুষ্ঠানের মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে বিনীত অনুরোধ থাকবে, আপনার জীবন বা আপনার আপনার দুই বোন, আমাদের আপনাদের দুই বোনের জীবন শুধু আপনাদের ব্যক্তিগত বিষয়ই না, এটা এই জাতির আবেগের বিষয়, এ জাতির ভবিষ্যতের বিষয়, এ জাতির অস্তিত্বের বিষয়। যে কোনোভাবে হোক আল্লাহর ইচ্ছায় আপনাদেরকে বেঁচে থাকতে হবে, সেই সাবধানতা অবলম্বন করতে হবে। সকল নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করেই আপনার আসার দিন তারিখ এবং সেইভাবে। এর মানে এই না আমরা আমাদের নিরাপত্তা বাহিনীকে দূরে ঠেলে দিব না, আমরা আমাদের নিরাপত্তা বাহিনীকে ঢেলে সাজাবো, এমনভাবে সাজাবো তাদের ব্যক্তিগত স্বার্থ না, দেশের স্বার্থই হবে তাদের জীবনের সবচাইতে জীবনের চেয়ে মূল্যবান বিষয়। তারা জীবন দিবে কিন্তু দেশের স্বার্থ রক্ষা করবে। নিজের ক্ষুদ্র স্বার্থের জন্য অন্যের নির্দেশনায় দেশের এত বড় ক্ষতি তারা করবে না। আমরা সেইভাবে তাদেরকে বোঝাবো, সে আমাদেরই তো সন্তান, আমাদেরই তো ভাই, তাদেরকে আমরা সেইভাবে গড়ে তুলব, নতুনভাবে গড়ে তুলব। এছাড়া এর এর পূর্বে তাদেরকে আমরা আর কোনো ঝুঁকিপূর্ণ দায়িত্ব আমরা দিতে পারবো না। এটা বিশ্বাস অবিশ্বাসের বিষয় না, এটা বাস্তবতার বিষয়, এটা ভবিষ্যতের বিষয়, এটা অস্তিত্বের বিষয়, এটা তাদের জন্য। অতএব আজকের এই বিষয়ে আমি ঠিক থাকতে চাই, অন্য কোনো কিছু বলতে চাই না। অনেক কিছু বলার আছে, অনেক কিছু বলবো সামনে, কিন্তু আজকের এই ইস্যুতে মাননীয় প্রধানমন্ত্রীর নিরাপত্তা এবং বঙ্গবন্ধুর দুই কন্যার নিরাপত্তা আমাদের কাছে সর্বোচ্চ অগ্রাধিকার। তারা বেঁচে থাকলেই আমাদের ভবিষ্যৎ বেঁচে থাকবে, তারা মরে গেলে আমাদের সবকিছু শেষ হয়ে যাবে। বাংলাদেশ আফগানিস্তান হলো না, সুদান হলো, কি সুইজারল্যান্ড হলো, এটা নিয়ে আমাদের মাথা ব্যথা নাই। যে দেশে জাতির পিতাকে হত্যা করতে পারে, সে দেশে যে তার কন্যাদেরকে হত্যা করতে করবে এবং করার উদ্যোগ নিয়েছে, সেটাও স্বাভাবিক। অতএব আমরা আর কোনো ঝুঁকি নিব না, সামনে আমরা এগিয়ে যাব, আমরা প্রয়োজনে যে কোনো ব্যবস্থা নেব, কিন্তু সকল ব্যবস্থা হতে হবে জাতির পিতার এই দুই কন্যা আমাদের শেষ সম্বল, শেষ সম্পদকে রক্ষা করে। এটাই হোক আমাদের আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা। আল্লাহ যেন আমাদের এই দুই নয়নের মণিকে, আমাদের আশা ভরসার স্থানকে, প্রতীককে, স্বাধীনতা সার্বভৌমত্ব বাংলাদেশের ভবিষ্যতের প্রতীককে দীর্ঘায়ু করেন, সুস্থ রাখেন। সবাইকে ধন্যবাদ।